আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা? আমরা আল্লাহর রহমতে ভালো আছি। আজকে অসাধারণ একটা রেসিপি রান্না করতেছি, যা বরবটিগুলো একদম বাড়তি হয়ে গেছে, আমি ফেলে দেবো, পেকে গেছে। কিন্তু হাজব্যান্ড বলতেছে যে এরকম করে তুমি এগুলো সিদ্ধ করে নিরামিষ সিমের মতো করে রান্না করো। তখন আমি সিদ্ধর মধ্যে বসিয়ে দিয়েছি, তারপরে নামিয়ে নিয়েছি। এখন কড়াইয়ের মধ্যে অল্প একটু পরিমাণ মতো তেল দিয়ে দিচ্ছি। তেল দেওয়ার পরে তারপর আমি ইয়ে দিয়ে দিচ্ছি সরিষা, গোটা সরিষা, আস্ত সরিষা দিয়ে দিলাম। তারপর পেঁয়াজ কুচি দিয়েছি, পেঁয়াজ কুচি দিয়ে ভালো করে নড়াচড়া করে দিচ্ছি। বেজে বেজে নেব, হালকা বাজিয়ে রাখতে হবে। ভালো করে ভাজা হয়ে গেলে পেঁয়াজ ভাজাটা তারপরও দিয়ে দেব মশলা, হলুদ, মরিচ, ধনিয়া, লবণ আমি পরিমাণ মতো নিয়ে ভালো করে পানি দিয়ে মিশিয়ে নিয়েছি। এখন এই মশলাটা পেঁয়াজের মধ্যে দিয়ে ভালো করে কষিয়ে নেব মশলাটা। এদিকে আমি বরবটিগুলো সিদ্ধ বরবটি নামিয়ে নিয়ে ঠান্ডা করে হাতে ভালো করে মাখিয়ে নিয়েছি সিমের মতো করে। তাই আমি মশলাগুলো কষানো হয়ে গেছে, এখন বরবটিগুলো দিয়ে দেব। তো কাঁচা পাকা বরবটি মিলে সিদ্ধ করে নিয়েছি, এখন দিয়ে ভালো করে মিশিয়ে নেব, নড়াচড়া করে দেব। মশলার সাথে মিশিয়ে নিতে হবে, যেহেতু এগুলো সিদ্ধ তাই মশলা ভালো করে মিশিয়ে পরিমাণ মতো মিশিয়ে নিয়ে তারপর আবার কষিয়ে নেব। দিয়ে দিচ্ছি কাঁচামরিচ, যেহেতু পরিমাণ মতন জাল দিয়েছি কয়েকটা কাঁচামরিচ দিয়ে দিলে লবণ একটু কম, তাই অল্প একটু লবণ দিয়ে দিচ্ছি। কাঁচামরিচ দিয়ে ভালো করে নড়াচড়া করে দিয়ে দিচ্ছি। একদম মিশে গেছে তরকারিটা, হয়ে গেছে পারফেক্ট। এরকম করে আপনারা আপনারাও পারবেন বাসায়, একদম খেতে ইজি, ঝটপট রান্না। এগুলো কিছু তরকারি আছে ফেলে না দিয়ে যে কোনো একভাবে রান্না করলে অনেক টেস্ট হয়। যেহেতু এগুলো আমি পাকা ফেলে দিতাম, কিন্তু হাজব্যান্ড বলতেছে এরকম করে রান্না করো, দেখো টেস্ট হবে, তাই আমি রান্নাটা করলাম। আলহামদুলিল্লাহ অনেক সুন্দর দেখা যাচ্ছে, কিন্তু খেতেই কিন্তু অনেক টেস্ট হয়েছিল, একদম পারফেক্ট, অসাধারণ একটা রান্না। হঠাৎ করে রান্না করেছি কিন্তু ভালোই হয়েছে, একদম নিরামিষ সিম তরকারির মতন হয়েছে। আপনারাও চাইলে এরকমভাবে রান্না করতে পারবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।